ই블িস তার সিংহাসন গেড়েছে সাগরের উপরে ইবলিসের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগরের মহাসাগরের উপরে ইবলিস শয়তান তার সিংহাসন নিয়ে বসাব প্রতিদিন সকাল বেলায় শয়তান গুলো রে মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দেয় ওয়াসওয়াসা দেয় খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি অস্বস্থা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই প্লিজকে বয়ান শোনায় সন্ধ্যা শয়তান এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি নিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বন্ধকে দিয়ে আরেকজন বলে আমি ওজন কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফেরেস্তী এসে সব শয়তানরা ইবলিসের সহায় কিন্তু কোন কথাতে ইবলিসের মন ভরে না কোন শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডাখানে নিয়ে গেছি আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজই পড়ে না খালি মদ খায় আবার কিছু শয়তান এসে বলে আমি казиноতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলে যায় আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই অস্বসা ঢুকায়ে দিছি একটার পর একটা শায়েতানি ফিরিস্তি তারা ইফলিসকে শোনায় কিন্তু কোন কাজে ইফলিসের মন বাড়াতে বলে না একজন এসে বলে আনা মা চালাক্ত প্রচলি ইমন বড়া আছি হাত্তা আমি একজন ইমানদার নারী পুরুষের মধ্যে ছগড়া লাগাইয়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছে নাওজবুল্লাহ পড়বেন না শয়তান এবার তার উপর খুশি হয়ে যায় সব শয়তানগুলোকে ঠেলে এই প্লিজ এই শয়তানকে কাঁধে তুলে নাচতে শুরু করে দেয়